আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমি একটা ক্ষুদ্র মানুষ, সাধারণ মানুষ, আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না, কোনো রাজনীতি আমরা করি না, কোনো রাজনীতির সাথে জড়িত না।
লাউডি লাউডি।
মুখে মধু অন্তরে বিষ, তারই নাম পলিটিক্স। আমার বাংলার সকল নেতার নেতা জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী সাহেবের পাও চেটে চেটে এই শেখ মুজিবুর রহমান রাজনীতি শিখেছিলেন। ওই ফকির নির্পথে ঘর ভাড়া দিতে পারেন নাই শেখ সাহেব। শেখ মুজিবুর তাকে জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী ঘর ভাড়া দিয়ে খাইয়ে লাইয়ে শিক্ষাগত যোগ্যতা তৈরি করে এবং কি রাজনীতি শিখিয়ে তাকে টেবিলে উঠিয়ে দিলেন। সেই মীরজাফর শেখ মুজিবুর রহমান, সেই জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী ভারতে জেল খাটলেন এই বাংলাদেশের সন্তানের জন্য। এই জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী জেল খাটলেন পাকিস্তানের কারাগারে এই বাংলাদেশের সন্তানের জন্য, এই বাংলার মানুষের জন্য। আমরা বাংলার মানুষ আস্থার নাম নিই বেয়াদবের মতো ভাসানী ভাসানী ভাসানী। এই বেয়াদবের দল, আমি বলছি এই খালেদা জিয়া, আজকের খালেদা জিয়াই সেই জন্য আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী ভারতের কারাগার ভেঙে যাচ্ছে, আপোষ করেন নাই। পাকিস্তানের কারাগারে রয়েছেন, আপোষ করে নাই। এরশাদের ঘরে হাসিনার মতো ঘরে ঢোকে নাই, মইনুদ্দিন ফখরুদ্দিনের ঘরে এই হাসিনার মতো খালেদা জিয়া ঘরে ঢোকেন নাই। এই খালেদা জিয়া নেতার নেতা জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী সাহেবের দ্বিতীয় পাঠ। অর্থাৎ এই আজকের যে জনসভা এখানে বাংলার মাটিতে হচ্ছে, আমরা আনন্দিত, আমরা উজ্জীবিত। আজকে যদি জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী সাহেব আমাদের মাঝে থাকতো, সারা বিশ্বকে উনি নাচতে নাচতে বলতেন পুনরায় না তৃতীয়বার দেশ স্বাধীন হলো। এই ঘাতক মুজিবের থেকে ৭৫ হয়েছিল, আজকে আবার ঘাতকের মেয়ের কাছ থেকে পুনরায় দেশ স্বাধীন করা হলো। আসুন জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী জন্য সকলে দোয়া করি। যত ছাত্র আন্দোলন আজকে হয়েছে, যেই শহীদরা জীবন দিয়েছে, বেগম জিয়া এত বছর জেলখানায় রয়েছে, তা সমস্ত কিছুই ভাসানী সাহেবের আদর্শের মধ্যে পড়ে। তাই আমরা জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানীকে সবাই জানতে শিখি, চিনতে শিখি, বসতে শিখি। আর ওই মীরজাফরের কন্যা হাসিনা বাংলার মাটিতে এই ইহুদি নাসারের দল যেন আর কোথাও ঘাঁটি না পারতে পারে, এই জঙ্গলির দল। একটি কথা আমি ভুলে গেছিলাম, এক মাওলানা সাহেব যাচ্ছিলেন, বললেন হুজুর আসসালামু আলাইকুম। তো মাওলানা সাহেব উত্তর দিলেন আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। তো আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। তো এক লোক সালাম দেওয়া বললেন হুজুর কয় কি দুনিয়াতে সবই বোধহয় ইমানদার? কয় হ্যাঁ। কিছুক্ষণ পরে যাচ্ছিলেন, আরেক লোক সালাম দেওয়া বললেন হুজুর।